তিনি এদেশকে সমস্ত দেশটাকে মনে করেছেন তার, তিনি এই দেশের সমগ্র কিছুকে মনে করেছেন তিনি, তিনি এদেশের একমাত্র মন্ত্রী। অযোগ্য, ব্যর্থ, অথর্ব মানুষ যখন মন্ত্রিত্ব পায় তখন যা হওয়ার সেটাই আজকে হয়েছে। শিক্ষার কোনো বালাই নেই, ধর্মের কোনো জ্ঞান নেই, যোগ্যতার কোনো মাপকাঠি নেই, আদর্শিক কোনো স্থান নেই, চারিত্রিক কোনো বৈশিষ্ট্য নেই, শুধুমাত্র আছে বাবার গল্প, মায়ের গল্প। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীকে মা বানিয়ে দিয়েছেন আর তার নাম বিক্রি করে সমগ্র বাংলাদেশে এই বাস্টার্ডগিরি করে চলেছেন। সমগ্র নায়িকাদেরকে তিনি আজকের তার হোটেলে দাওয়াত দিয়ে দিয়ে এই বছরকে বছর পর্যন্ত ধর্ষণ করে চলেছেন এই টাকলা মুরাদ। আজকের এই ধর্ষক বাজ সমগ্র দলটির মধ্যে লুকিয়ে রয়েছে। আওয়ামী লীগের প্রত্যেকটি এমপি মন্ত্রীকে যদি তদন্ত করা হয় তাহলে ওদেরকে দেখবেন, ওদের প্রত্যেকের বলতে চাই না, কিন্তু নব্বই পার্সেন্ট মানুষের মধ্যে আমি বলতে পারি, খুঁজলে দেখবেন যে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কত সুন্দর, কত হাজার হোটেল বুকিং দিয়ে তারা বসে আছে। এই বাস্টার্ড মুরাদদের মতো বিভিন্ন জায়গায় গিয়ে খুঁজবেন যেই সকল আমলারা রাতের অন্ধকারে ভোট দিয়ে এই সকল চোর ডাকাতদেরকে নির্বাচিত করেছে, তারা আজকে সমগ্র জায়গায় পরিমণির সাথে প্রেম করতে বসেছে। রাস্তার এমনকি ভিখারি মুসাফির পর্যন্ত ওদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। ছাত্রলীগের আজকে দেখেছেন বিভিন্ন জায়গায় তারা যে ধর্ষণ লীগে পরিণত হয়েছে। বাংলাদেশের এমন কোন জায়গা নেই যেখানে তারা ধর্ষণ করে না। সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। আজকে সেই জায়গা থেকে আজকের বাংলাদেশের বর্তমানে এমপি মন্ত্রীদের এই কাণ্ডকীর্তি দেখলে আমার দেশের মানুষরা কি শিখবে? তার সন্তানের কাছে আজকে কিভাবে সে মুখ দেখাবে? তিনি যেভাবে মানুষের সন্তানকে অপমান করেছেন, আল্লাহ তার সন্তানকে তার ওয়াইফের সামনে তাকে অপমান করিয়ে দেখিয়েছেন। আমার তো মনে হচ্ছে যেই পরিমাণ আলেমদেরকে বিষোদ্গার করেছে, ইসলামী মূল্যবোধের মানুষদেরকে বিষোদ্গার করেছে, সে কারণে ওর উপরে এই গজব হয়েছে। বাংলাদেশে এমনও অনেক মানুষ রয়েছে যেই সকল মানুষ অনেক সময় অনেক অপরাধের সাথে আমরা কম বেশি সবাই জড়িত থাকি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে রহমত না থাকলে কোনো মানুষ বেঁচে থাকার কোনো সুযোগ নেই। মানুষ মানেই ভুল হতে পারে, কিন্তু মানুষ যখন অ্যারোগেন্ট হয়ে যায়, মানুষ যখন নিজের অস্তিত্বকে অস্বীকার করে শুরু করে দেয়, নিজের কন্ট্রোল রক্ষা করতে পারে না, যখন শুধুমাত্র দলের পাও চাটতে গিয়ে স্বার্থ হাসিলের জন্য, দুর্নীতি করার জন্য, দুষ্কৃতি করার জন্য শুধুমাত্র মানুষের বিরুদ্ধে আজকের কথা বলতে থাকে, তখন সেই মানুষদের শেষ রক্ষা হয় না।
আজকের বাংলাদেশের কি অপরাধ করেছে আলেম ওলামা, আজকের বাংলাদেশের কি অপরাধ করেছে সাধারণ নাগরিক, আজকের বাংলাদেশের কি অপরাধ করেছে মুক্তিযোদ্ধারা, তাদেরকে নিয়ে এই সকল রাম ছাগলরা ফুটপাতে চিল্লা চিল্লি করে আজকে তাদেরকে অপমান করেছে। মহান আল্লাহ সেজন্য হয়তো তাদের অপমান নিয়ে এসেছে। আমি এদেরকে, এদের জন্য অবশ্যই কায়মানুবাক্যে তাদের ভালোটাই আমি চাই। আমি চাই তাদের মানুষের ভুল হতে পারে, তাদেরও পরিবর্তন একদিন হবে, কিন্তু যেই আচার ব্যবহার দিয়ে জনগণের মধ্যে ইসলামী মূল্যবোধের মানুষদেরকে কষ্ট দিয়েছে, সেই কষ্টের প্রায়শ্চিত্ত অবশ্যই ভোগ করতে হবে। আজকে নেত্রীর নাম ভাঙিয়ে রাস্তায় রাস্তায় টেন্ডারবাজি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, সমগ্র দেশটাকে আজকে একটি লুটে লুটেরা রাজ্যে পরিণত হয়েছে। আজকে সমগ্র দেশে ভোটারবিহীন একটি দেশ। আজকের একজন নেত্রী বিদেশি চিকিৎসার জন্য যেতে পারেন না, বিরোধী দলের বেগম খালেদা জিয়াকে যেতে দেওয়া হয় না, অথচ এদেশের বহু চোর ডাকাত আজকে তারা বিদেশে চিকিৎসা নিয়ে তারা সুস্থ হয়ে ফিরে আসছেন। কথা বললে অনেক কথা বলা যাবে। আজকের এই মুরাদের ভাষা যদি দেখেন, এই কয়েক ঘন্টা আগেও একটি ভিডিও প্রকাশ হয়েছে, বিশ্বাস করেন ওর ওই ভিডিওর ভাষাগুলো আমাদের মুখ থেকে বের করার মতো দুঃসাহস আমার নেই। কারণ কিভাবে বলবো, একটি বিয়ের অনুষ্ঠানে মাত্র গেলেন, সেই বিয়ের অনুষ্ঠানেও সেখানে কি ভাষায় গালি দিচ্ছেন, মায়ের নাম তুলে বাবার নাম তুলে বিবাহ অনুষ্ঠানের মধ্যে সে এক সন্ত্রাসী কর্মকাণ্ড। মনে হচ্ছে বাংলাদেশের সমগ্র মানুষ রাজাকার, মনে হচ্ছে বাংলাদেশের সমগ্র মানুষ আজকে ওর বিরোধী, মনে হচ্ছে সমগ্র মানুষ আজকে অন্যায় করছে, শুধুমাত্র মুরাদ গংরাই দেশের মধ্যে ভালো কাজ করছে। এই অভদ্র অসভ্য ইতর লোকটি নিজের দোষটাও বুঝতে পারছে না, আর পারবে কি করে? আশেপাশে যেই মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো চোর, গুন্ডা, ডাকাত, চরিত্রহীন। তারা তাদেরকে যে বুঝ দেয়, রাতের বেলা নারী সাপ্লাই দেয়, দিনের বেলা সাপ্লাই দেয়, মদের আড্ডায় সারাদিন বসে থাকে, জ্ঞান বলতে যতটুকু ছিল তা কিছুই নেই। আজকে সে কারণেই আজকে এরা ধরাকে সরা মনে করে। সমগ্র দেশব্যাপী আজকের এই অন্যায় একটা লুটেরা রাজ দেশে পরিণত করেছে। আজকে যেই দলের নেত্রী, যেই দলের উচ্চপদস্থ ব্যক্তিরা টোয়েন্টি ফোর আওয়ার্স মিথ্যা কথা বলেন, যেই দলের ব্যক্তিরা সমগ্র দেশের মানুষের বিরুদ্ধে আজকের তোকমা লাগিয়ে তারপর তাদেরকে বিপদের মধ্যে ফেলিয়ে দেন। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে মাওলানা মামুনুল হকের উপরে কি জুলুম, কি অত্যাচার, কি তোহমত দেওয়া হয়েছিল। মামুনুল হক তো একজন বৈধ স্ত্রীকে নিয়ে, হতে পারে সেই বিবাহ নিয়ে বিতর্ক থাকতেই পারে, বিবাহ তার শরীয়তের মানদণ্ডে যতটুকু থাকা দরকার সেই অনুযায়ী রেখেই তিনি একজন মানুষকে নিয়ে রিসোর্টে গিয়েছিলেন। আজকে তাকে অপমান করার জন্য সমগ্র আওয়ামী লীগ রাষ্ট্রযন্ত্র মিডিয়াকে ব্যবহার করে দেশব্যাপী তার বিরুদ্ধে গর্জে উঠেছে। আজ পর্যন্ত ব্যক্তিকে জামিন দেওয়া হয় না। অথচ এদেশে সাকলাইন পুলিশের একজন অফিসার কর্মকর্তা পরিমণির বাবার বাসায় গিয়ে যখন ওঠে, তখন পরিমণিদের কাছ থেকে আজকে সেখানে গিয়ে তারা যৌনচারে লিপ্ত হয়, তারা সেখানে গিয়ে কেক কাটায় লিপ্ত হয়, তারা সেখানে গিয়ে দায়িত্ব অবহেলা করে, প্রেম প্রীতিতে লিপ্ত হয়, তাতে কোনো মামলাও হয় না, চাকরিও যায় না। আজকের এই মুরাদ বাংলাদেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে এত বক্তব্য দিয়েছে, মাগার আওয়ামী লীগের এখন পর্যন্ত চক্ষু খোলে নাই। এখন পর্যন্ত তারা একটা বারও তার ব্যাপারে বক্তব্য প্রতিবাদ পর্যন্ত করে নাই। কিভাবে বাংলাদেশ চলছে দেখেন। আমার কাছে তো মনে হচ্ছে আইয়ামি জাহিলিয়াতের একটি চরম যুগ চলছে বাংলাদেশে। আজকের বাংলাদেশে বঙ্গবন্ধুকে নিয়ে সামান্য কটূক্তি করার দায়ে আজকে যদি গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়রকে শাস্তিতে ভোগ করতে হয়, আজকে যদি অন্য অন্য জায়গায় বিভিন্ন জায়গায় মেয়র চেয়ারম্যানদেরকে বহিষ্কার করা হয়, কিন্তু আমার নবীকে নিয়ে কটূক্তি করলে বহিষ্কার হয় না, আমার আলেমকে নিয়ে কটূক্তি করলে বহিষ্কার হয় না, আমার ইসলাম প্রিয় মানুষদেরকে নিয়ে কটূক্তি করলে বহিষ্কার হয় না। ইসলাম প্রিয় মানুষরা কিছুই করতে পারেনি, তবে তাদের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। আমি বিশ্বাস করি যেই সকল মানুষদেরকে জুলুম করে, নির্যাতন করে, স্টিম রোলার চালিয়ে জেলের মধ্যে আজকে নির্যাতনের শিকার করে তাদেরকে ভাতবিহীন, কাপড়বিহীন, খাবারবিহীন, পরিবারবিহীন জেলের মধ্যে জুলুম নির্যাতন করছো, অন্যায়ভাবে সাইদি সাহেব সহ আলেমদের বিরুদ্ধে নারীবাজের তোকমা লাগিয়ে তাদেরকে জেলে পাঠাচ্ছ, মহান আল্লাহর আরশ কেঁপে উঠছে। সেজন্যই তোমরা দিনে দিনে তোমাদের সত্যিকার নাটকগুলো আজকের জাতির কাছে প্রকাশ পাওয়া শুরু করেছে। রেহাই পাবে না, একজনও রেহাই পাবে না। দুনিয়ার আদালতে রেহাই পেতে পারো, শেখ হাসিনা তোমাকে সার্টিফিকেট দিতে পারে যে you are very good man, you are very nice man, but you cannot get the certificate from Allah সুবহানাহু ওয়া তাআলা। তুমি আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট পাবে না যে তুমি কেমন, তোমার শাস্তি অবশ্যই অনিবার্য। তোমাদের এই শাস্তিগুলো দেখলেও শিক্ষা হয় না। বাংলাদেশে কত মহারথী দেখেছি, কত বড় বড় মানুষ দেখেছি, ইসলামকে বাদ দিয়েছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, দেশ বিদেশে লাঞ্ছিত হয়েছে, মৃত্যুর পরে কবরটি পর্যন্ত সঠিকভাবে হয়নি। যত বড় জাতীয় নেতা হোক না কেন, ইসলামের বিরুদ্ধাচরণ করে বাংলার মাটিতে কোন মানুষ সম্মানিত হয়নি, সেটা এই সামান্য তেত্রিশ চৌত্রিশ বছরের জীবনে বহুবার দেখেছি। আজকে আজকে বাংলাদেশের ইসলামকে কটূক্তি করে তুমি ভারতকে খুশি করতে চাও, আজকে ইসলামকে কটূক্তি করে নমিনেশনের বাণিজ্য করতে চাও, আজকে ধর্মকে কটূক্তি করে মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করে অবৈধভাবে ক্ষমতায় থাকতে চাও। কোনদিন এদেশের জনগণ ভালো তো বাসবেই না, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত শাস্তি থেকেও তুমি মুক্তি পাবে না। এত সহজ মনে করিও না, এত সহজ মনে করিও না। প্রত্যেক আলেমকে পয়জনিং দিয়ে মৃত্যুর কোলে ঢলে দিচ্ছে আওয়ামী লীগ সরকার। আজকের আল্লামা বাবুনগরীকে হত্যা করা হয়েছে, আল্লামা শফি সাহেবকে হত্যা করা হয়েছে। আজকে বাংলাদেশের আলেমদেরকে নির্যাতন করে, তাদেরকে মানসিকভাবে জুলুম করে নির্যাতন করে হত্যা করা হচ্ছে। আজকে জেলের মধ্যে বছরকে বছর নিষ্পাপ যে সকল মানুষগুলো পাপের ধারে কাছেও যেতে চায় না, সেই মানুষগুলোকে পাপিষ্ঠ উপাধি দিয়ে তোমরা তাদেরকে জেলে পাঠিয়েছ। আল্লাহর গজব দেখা এখনো তোমাদের বাকি হয় নাই। তোমাদের কি সেই কথা মনে নেই? শাহবাগের ইমরানের কথা কি তোমাদের মনে পড়ে না, যার কথায় বাংলাদেশের প্রত্যেকটি স্কুল কলেজ মাদ্রাসায় জাতীয় পতাকা উত্তোলন হয়েছে? বাংলাদেশে তোমার বাবার কথায়ও তো জাতীয় পতাকা উত্তোলন হয় নাই। সেই শাহবাগের ইমরান আজকে বাংলাদেশের থেকে ধূলিসাৎ হয়ে গিয়েছে। কে ওকে মূল্যায়ন করে? রাস্তার ফকির, রাস্তার কুকুরও তো তাকে দেখলে মূল্যায়ন করে না। আজকে তোমাদের সেটা দেখে শিক্ষা হয় নাই। কেন মূল্যায়ন করে না? শুধুমাত্র ধর্মবিদ্বেষী, ইসলাম বিদ্বেষী মানসিকতা পোষণ করার কারণেই আজকে বাংলাদেশের কোথাও তাদের কোনো মূল্যায়ন নেই। আজকে তোমার কি দেখা হয় না? তোমরা যাকে নিয়োগ দিয়েছ বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে, এদেশের বিভিন্ন আলেমদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মেরেছ, জামাত ইসলামের বিভিন্ন নেতাদেরকে অন্যায়ভাবে মুক্তিযোদ্ধার বিরোধিতা সাজিয়ে, যুদ্ধাপরাধী সাজিয়ে ফাঁসি দিয়েছ, সেই সিনহাবাবুর দিকে তাকিয়ে কি তোমাদের হুঁশ হয় না? এই সিনহাবাবু যতগুলো অন্যায় রায় দিয়েছিল, তার এই অন্যায় রায়ের কারণে আজকে বাংলাদেশের বিভিন্ন আলেমদেরকে জীবন শেষ করে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছিল। আজকে সেই সিনহাবাবুর কাঁধেই আবার রাজাকারের তোকমা লাগিয়ে তাকে দেশ থেকে দেশান্তরিত করা হয়েছে। তোমাদের তা দেখলেও শরম হয় না, তোমাদের সেটা দেখলেও লজ্জা হয় না।
তোমরা এতটাই দুনিয়ার পিছনে ভোগবিলাসীপূর্ণ হয়ে গিয়েছ, মদের ভিতরে নারীর ভিতরে এতটাই তোমরা মত্ত হয়ে গিয়েছ যে আজকে তোমার হুঁশ নেই, তুমি কোথায় কথা বলছো। নব্বই পার্সেন্ট মুসলমানদের বাংলাদেশে তোমার হয়তো পুলিশের গুলি দিয়ে রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে, হয়তো আর্মিদেরকে বিডিআরদেরকে অন্যায়ভাবে ব্যবহার করে বাংলাদেশের জুলুম নির্যাতন চালিয়ে তুমি হয়তো কিছুদিন ক্ষমতার মেয়াদ বৃদ্ধি করতে পারবে, কিন্তু বাংলাদেশের জনগণের ভালোবাসা অর্জন করতে পারবে না। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জামাত আর জাতীয় পার্টি চেনে না। বাংলাদেশের মানুষ আজকে এই ধরনের বিভিন্ন ধরনের দলকে চেনে না। বাংলাদেশের মানুষ তখনই মানুষকে ভালোবাসে যখন আপনি ধর্মের পক্ষে কথা বলবেন। ধর্মের পক্ষে থাকার কারণেও সামান্য গুন্ডাকেও মানুষ মূল্যায়ন করে। ধর্মের পক্ষে থাকার কারণে সমাজের একজন অবহেলিত মানুষকেও মানুষ মূল্যায়ন করে। আর ধর্ম বিদ্বেষী হওয়ার কারণে তুমি যত বড় মিনিস্টার হও, তোমাকে বাংলার কোনো মানুষ মূল্যায়ন করে না। যাই হোক, সেই জেলের ভিতরে আজকে কান্নারত আমার আলেমরা, জেলের ভিতরে কান্নারত আমার মুসল্লিরা, জেলের ভিতরে কান্নারত আমার ইসলাম প্রিয় মানুষরা আজকে তাদের কান্নার পানিতে ভেসে যাচ্ছে। তোদের এই হৃদয় চূর্ণ বিচূর্ণ হবে। তোরা কি দেখেছিস? এখন পর্যন্ত কিছুই দেখা শেষ হয়নি। আল্লাহ যদি হায়াতে বেঁচিয়ে রাখেন, আল্লাহ যদি দীর্ঘ হায়াত দেয়, জীবনে অনেক কিছু দেখার থাকবে। আমি বিশ্বাস করি যেই কণ্ঠ দিয়ে ইসলাম বিদ্বেষী বক্তব্য দিয়েছ, যেই আঙ্গুল উঁচিয়ে হিন্দুদের গির্জায় গিয়ে মন্দিরে গিয়ে আমার মুসলমানদের দাড়ি কামাবে, টুপি ফালিয়ে দিবে, এই বক্তব্য দিয়েছ, সেই জায়গায় তোমাকে কিন্তু আল্লাহ তাআলা তোমাকে ছাড়বে না, ছাড়বে না। কি অপরাধ করেছে আমার দেশের সাধারণ মুসল্লিরা, কি অপরাধ করেছে আমার দেশের দিনদার পরহেজগারী ভাইয়েরা? তোমাকে কি কেউ ডিস্টার্ব করেছে? তুমি রাতের অন্ধকারে ভোট চুরি করেছ, তাতে কি তোমাকে কেউ নিষেধ করেছে? তোমাকে কি কেউ গুলি করে হত্যা করেছে? এদেশের আলেমরা হচ্ছে সাধারণ নিরীহ মানুষ। আজকের শত শত আলেমরা আজকে জেলের মধ্যে বন্দী আছে। আজকে শত শত আলেমদেরকে অজু করতে দেওয়া হয় না, নামাজ পড়তে দেওয়া হয় না। আজকে শত শত আলেমদেরকে সঠিকভাবে ঈদের নামাজ, ঈদের জামাত পরিবারের সাথে দেখা করতে দেওয়া হয় না। সেদিন দেখলাম বাংলাদেশের একটি দলের তাদের সেক্রেটারি জেনারেল সহ দশ বারো জন আলেম এক জায়গায় বসে মিছিল করছেন, মিটিং করছেন। পাখির মতো করে তাদেরকে ধরে নিয়ে আজকে জেলের মধ্যে বন্দী করে রেখেছ।
আজকে কেউ কথা বলার অধিকার রাখে না, আজকে কেউ কথা বলতে পারছে না। আর এই বাস্টার্ডরা, এই অসভ্য অদমগুলোতে যারা রাস্তায় জন্মগ্রহণ করেছে ফুটপাতে কিংবা নালা নর্দমায়, তারা আজকে বাংলাদেশে দমদম করে রমরম করে হেঁটে চলেছে। এটাই হচ্ছে কেয়ামতের আলামত, এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান এই দুশ্চরিত্র সরকারের বাস্তব চিত্র। আজকের এই সরকার, আপনারা যারা মনে করেন এই বাস্টার্ডগুলো নিজেরা কথা বলে, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, এই বাস্টার্ডগুলোর একটি বক্তব্য নিজেরা দিচ্ছে না। এই বক্তব্যগুলো হচ্ছে তাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে। এই বক্তব্যগুলো তাদেরকে আজকের বিভিন্নভাবে উচ্চ পদস্থ লোকেরা শিখিয়ে দিচ্ছে এবং তারা বলছে। ওদের চরিত্রের কোনো দাম নেই, ওদের নিজেদের জীবনের কোনো মূল্য নেই, ওদের পরিবারের কাছে ইজ্জত সম্মান গেলেও কিছু যায় না, থাকলেও কিছু যায় আসে না। সে কারণেই ওদেরকে ব্যবহার করা হচ্ছে। এই আওয়ামী লীগই ওদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে আবার রাস্তার নালা নর্দমায় ছুঁড়ে নিক্ষিপ্ত করবে। সেদিন বেশি দূরে নয়, অপেক্ষা করুন। তবে এটা মনে রাখতে হবে, আজকের এই মুরাদ হাসান হয়তো একটি অডিও প্রকাশ হয়েছে, শত শত অডিও আজকের জাতির কাছে অপেক্ষমান, শত শত ভিডিও আজকে জাতির কাছে অপেক্ষমান। এদের প্রত্যেক নেতাকর্মীকে আজকে যদি দেখেন, তারা এই এই কাজ নিয়েই ব্যস্ত থাকে। নারী, বাড়ি, মদ, জুয়ারি, দুর্নীতি, দুষ্কৃতি, এর বাহিরে যেন তাদের জীবন চলে না। আজকের বাংলাদেশের মানুষের খাদ্য নিয়ে চিন্তা নাই, বাংলাদেশের মানুষের গণতন্ত্র নিয়ে তাদের কোনো বক্তব্য নেই, বাংলাদেশের মানুষের মুক্তি নিয়ে তাদের কোনো চিন্তা নেই। তারা আছে মানুষের চরিত্র হরণ করা। কথায় আছে না, আপনি যখন আরেকজন মানুষের অকল্যাণ চাবেন, আপনি যখন অন্যায়ভাবে আরেকজন মানুষের বিরুদ্ধে কুৎসা রটাবেন, তখন আল্লাহ তাআলা আর সহ্য করে বসে থাকতে পারে না। আসমান কেঁপে উঠছে। মিথ্যা বলে বলে আলেমদের বিরুদ্ধে যেভাবে নারীদের নির্যাতনের কথা বলে গল্প শুনিয়েছ, মেম্বারে দাঁড়িয়ে বলেছ, আমি সেদিনই বলেছি, আহ হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। কোথায় আমরা বসবাস করছি? একজন জুয়ারি, একজন মদ্যপ, একজন নারী কেলেঙ্কারী ব্যক্তি আজকের মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বক্তৃতা দিয়ে আলেমদেরকে নসিহাত করছেন। জানাজা পড়াবেন তিনি, মুসলমানের ওয়াজ নসিহাত করবেন তিনি, ঠিক নেবে ঠিক বলবেন তিনি, আর এদেশের আলেমরা আঙ্গুল চুষে চুষে খাবে। কি অদ্ভুত দেশ!
দেলোয়ার হোসেন সাঈদীকে গালি দিতে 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 এমন জায়গায় গিয়ে গালি দিয়েছে যে সাঈদী সাহেব মানুষই না, কত বড় অসভ্য ইতর। আমার দেশটা চলে আমার ট্যাক্সের টাকায়, আপনার টাকায়, সেই ইতরের বাচ্চা, মুসাফিরের বাচ্চা, খয়তার খয়রাতির বাচ্চা, এই ডাস্টবিনের মুরাদ বলে দেলোয়ার হোসেন সাঈদী জেলে গিয়ে নাকি খাদ্য খাচ্ছেন, সেটা নাকি সরকারের খুব অপচয় হচ্ছে। সে অপচয় থেকে রোধ করার জন্য তাকে এখন ফাঁসির কাস্টে ঝুলানো দরকার। হ্যাঁ, ফাঁসির কাস্টে ঝুলাবে। আজকের একজন, এই যে বর্তমানে আইন হচ্ছে যে নারী নির্যাতন করলে ফাঁসি হবে, এমনও হতে পারে তোমরা তোমাদের আইনের উপরেই ভিত্তি করে তোমাদেরই একদিন ফাঁসি হবে। বাংলাদেশের মানুষকে চিনতে ভুল করো না। আমি এখনো দিন সবার জন্য উন্মুক্ত, ইসলাম নিয়ে আমি বাড়াবাড়ি করতে চাই না। আমরা কেউ দোষ ত্রুটির ঊর্ধ্বে নয়, আমিও বলছি, কিন্তু যে পরিমাণ অহংকার দেখিয়েছ, এটা একমাত্র আল্লাহর দরবারে তওবা করা ছাড়া দুনিয়ার কোনো মানুষ তোমাকে ক্ষমা করে দিতে পারবে না। কারণ আমার কাছে মনে হয়েছে ধর্মকে পুঁজি করে মাথায় টুপি লাগিয়ে মন্দিরে গিয়ে মন্দিরের সাজে, আবার নাইট ক্লাবে গিয়ে ড্যান্সের ময়দানে ড্যান্স দিয়ে, আবার তুমি সমাবেশে সমাবেশের স্টাইলে তুমি বাংলাদেশের সব কিছু বিকৃত করতে পারো, ইসলাম নামক ধর্মটাকে বিকৃত করার অধিকার তোমাকে কেউ দেয় নাই। নাদানটা এতটুকু বুঝলো না যে ইসলাম একটি শাশ্বত জীবন বিধান, ধর্ম একটি শাশ্বত জীবন বিধান। এই ধর্মের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ম্যাক্রনের মতো মানুষের উপরে জুতার বাড়ি পড়েছে, রাসূলকে অপমান করতে গিয়ে আজকে কত দেশের বড় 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 মহারথীরা বিভিন্ন ইস্যুতে তারা জুতার বাড়ি খাচ্ছে, আজকের মানুষের লাথি খাচ্ছে, তারপরেও তারা শিক্ষা অর্জন করে না। আল্লাহ কি তোমার কাছে সামনে এসে তোমার মাথা ধরে শিখিয়ে দিয়ে যাবেন? এরপরেও যদি লজ্জা না হয়, আমি বাংলাদেশের সমগ্র দলের সমগ্র নেতাকর্মীদেরকে একটা উদাত্ত আহ্বান জানাতে চাই। দল আপনি যাই করেন, আপনার সাথে আমার কোনো বিরোধ নেই, আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। দল আপনি যাই করেন, আপনার সাথে আমার কোনো আমার নিজের কোনো শত্রুতা নেই। কিন্তু একটা অনুরোধ করতে চাই, সম্মানিত যদি মানুষ হতে চান, দলের সাথে ধর্মটাকে লাগিয়ে দেন, ধর্মটা যেন ইসলাম থাকে, অথবা আপনি যে ধর্ম বিলিভ করেন ওই ধর্মটা যেন আপনি পালন করেন। ইসলামের বিরুদ্ধে গিয়ে সম্মানিত হতে পারবেন না। ইসলাম রক্ষা করতে গিয়ে মানুষরা যারা মৃত্যুবরণ করেছে, মৃত্যুর পরেও তারা সম্মানিত হচ্ছে, আজ পর্যন্ত মানুষের কাছে তারা সম্মানিত হচ্ছে। সমাজে তাদের গায়েবানা জানাজায় লক্ষ লক্ষ মানুষ হচ্ছে, লাশ নাই, মুর্দার নাই, কিছু নাই, সামান্য একটি জানাজা, গায়েবানা জানাজা, সেই জানাজায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে আসছে। এরপরেও কি তোমার বুঝ আসে না যে এই মানুষগুলো কেন আসছে? ইসলামের কারণে আসছে। আমি ডক্টর ফয়জুল আজকের এই কথা বলবো, আমার এই কথা দিয়ে যদি সুঘ্রাণ ছড়ায় তাহলেই মানুষের মূল্যায়ন থাকবে, ভালোবাসা থাকবে। যেদিন আমার এই কথার মধ্যে ইসলাম বিদ্বেষী মানসিকতা থাকবে, সেদিন আমি আমার কোনো ব্যক্তিগত কোনো জনপ্রিয়তার সুযোগ নেই। মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহর এই দুনিয়ায় আমরা যা কিছু করি না কেন আমার আপনার অধিকার আছে, আপনি করেন, কিন্তু আপনি এই গডের দেওয়া রুলসের বাইরে আপনি নিজেকে ফেরাউন দাবি করে বসে থাকলে কোনোদিন লাভ হবে না। ফেরাউনের মতোই আজকে আপনাদের সেই পরিণতি ভোগ করতে হবে। আজকে বাংলাদেশে হেফাজতে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় নাই, আজকে বাংলাদেশে বিএনপি জামাত রাষ্ট্র ক্ষমতায় নাই। দীর্ঘ তেরো বছর পর্যন্ত তোমরাই তো রাষ্ট্র ক্ষমতায়। তোমার অডিওটা ফ্ল্যাশ করলো কে? তুমি একটা তথ্যমন্ত্রী, তথ্য কি রাখলা যে তোমার একটা পার্সোনাল দুই বছরের আগে ঘটে যাওয়া অডিও জাতির কাছে প্রকাশটা করাই লোকে? বিবেকের কাছে প্রশ্ন করো, এটা তোমার কোনো জনগণ করে নাই, এটা কোনো ব্যক্তি করতে পারে না। নিজের বিবেককে প্রশ্ন করো। আমার এখনো বিশ্বাস হচ্ছে এই ধরনের তুমি যে কর্মকাণ্ড করেছ, আল্লাহর আরশ কেঁপে উঠেছে বিধায় তোমাকে অপমানিত অপদস্থ করার জন্যই আল্লাহ তাআলা আজকের এই ভিডিওকে প্রকাশ করেছেন। এভাবে করেই তোমাদের অপমানের শেষ নেই, তোমরা আরো অপমানিত হবে। আজকের ক্ষমতার শেষ বিন্দু পর্যন্ত তোমরা রক্ষা করার চেষ্টা করবে, কিন্তু এমন হবে যে এক সেকেন্ডের মধ্যে তোমার সমস্ত কিছু নড়বড় হয়ে যাবে, যেটা মুরাদও জানতো না। রাতের বেলা হয়তো তুমি কোনো নারীকে নিয়ে ঘুমিয়েছিলে, আরাম আয়েসে মত্ত ছিলে, অথবা সোনারগাঁও হোটেলে রুমের মধ্যে ঘুমানো ছিলে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলে তোমার চরিত্র নিয়ে সমগ্র বাংলাদেশের মানুষ কথা বলছে। এটাই তো, এটাই ধর্মবিশ্বাসী আমরা যারা, আমি বিলিভ করি we don't have any power, we cannot do anything except Allah subhanahu wa ta'ala. You cannot control anything. This earth is created by Allah subhanahu wa ta'ala. This world is created by Allah subhanahu wa ta'ala. So you have to respect God, you have to respect our Allah subhanahu wa ta'ala. আজকের আল্লাহকে অসম্মান করতে গিয়ে ফেরাউন নমরুদরা ধ্বংস হয়ে গিয়েছে।
আজকের আল্লাহকে অসম্মান করতে গিয়ে আজকের পৃথিবীতে বহু মানুষ অপমানিত হয়েছে। আবু জেহেলরা নবীর চাচা হয়েও অপমানিত হতে হয়েছে। তুমি কোন নদু, তুমি কোন চদু, তুমি কে? বাংলাদেশে তোমার বাবার কি মূল্যায়ন আছে? ধর্মের বিরুদ্ধে গিয়ে এদেশের সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তিরা মৃত্যুবরণ করলেও তাদেরকে এদেশের মানুষ জানাজা পর্যন্ত দিতে চায় না। তোমার কি ইতিহাস নেই? কেন ধর্মের পক্ষে করার কারণে সামান্য একজন জেনারেল শিক্ষিত মানুষকেও মানুষ মূল্যায়ন করে, তুমি কি সেটা দেখো না? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুর পরে লক্ষ লক্ষ মানুষ ঢাকার রাজপথে এসে জানাজাটা কেন দিল? আমি নিজে মাঝে মাঝে নীরব।